Hello আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো বিরাশি এবং একশো তিরাশি এই দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো বিরাশি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, শুধু দশের কার্ডের খেলা খেলি বলছে। এবার ঝিমলি একটি করে দশের কার্ড মিহিরকে দেবে, মিহির গুনবে দশটি হলুদ কার্ড সমান কি একশোটি কার্ড। আমরা এটা আগেই জেনে এসেছি যে একটি হলুদ কার্ডের মান কত দশ, আর দশটি হলুদ কার্ড হয়ে গেলে সেটা একশো হয়ে যায়, আর যার মান যেটা একশো, যার মান একশো হয়ে যায় যেটা হয়ে যায় সবুজ কার্ড। তাহলে এটা একটা সবুজ হলুদ কার্ড আছে, তাহলে দশ একে দশ, এখানে কটা আছে দুটো আছে, তাহলে দশ দুগুণে কুড়ি। তারপরে দেখো দশের তিনটে আছে, তাহলে দশ গুণ তিন দশ তিনে তিরিশ, তারপর দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ। তারপরে দেখো এখানে এক দশটা আছে, তাহলে দশ গুণ দশ, দশ দশে কত একশো, আর একশো মানে কি সবুজ হয়ে যায়, তুমি ভালো করেই তোমরা জানো একশো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো কি বলছে, দশের কার্ড দিয়ে গুণে দেখছি দশের গুণিতকের সংখ্যাগুলোর এককে কি আছে, তাহলে এক দেখো দশের কার্ড দিয়ে গুণে দেখছি দশকে দশের গুণিতকের সংখ্যাগুলির এককের ঘরে, এককের ঘরে কি আছে প্রত্যেকটা দেখো শূন্য আছে, তাহলে এককের ঘরে শূন্য আছে। এবার দেখো এখানে আমাদের কিছু ভাগ করতে বলছে এবং কোনটা কোটা কার দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা আমরা ভাগ করে দেখব। তাহলে এখানে দশকে কুড়ি দিয়ে ভাগ করছি, তাহলে কী করবো দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে, এখানে দশ দুগুণে কুড়ি আর ভাগশেষ এক থেকে যাচ্ছে বিয়োগ করে, তাহলে ভাগশেষ কত এক, তাহলে যেহেতু ভাগশেষ থেকে যাচ্ছে তাহলে কি দশ দিয়ে একুশটা বিভাজ্য হবে না। তাহলে কখন বিভাজ্য হবে কখন বিভাজ্য হবে না সেটা আমরা আগের পৃষ্ঠাতে ভালো করে জেনে এসেছি। ভাগশেষ না থাকলে বিভাজ্য হবে, ভাগশেষ যেহেতু থেকে গেছে তাহলে ওটা বিভাজ্য নয়। তারপরে দেখো তাহলে দশ চারে দেখো দশ চারে চল্লিশ, ভাগশেষ কথা হচ্ছে দুই থাকছে, তাহলে ভাগশেষ দুই, তাহলে এটাও বিভাজ্য হবে না, ভাগশেষ থাকছে মানে বিভাজ্য হবে না। তারপরে দেখো দশ পাঁচে পঞ্চাশ, ভাগশেষ চার থাকছে, তাহলে ভাগশেষ চার, তাহলে দশ দিয়ে চুয়ান্ন কি বিভাজ্য নয়। তারপরে দেখো দ একশো দশ, তাহলে কি দশ এককে দশ বিয়োগ করলাম এক করলাম উপর থেকে শূন্য নামালাম, তারপর দেখো দশ এককে দশ, দেখো ভাগশেষ এখানে শূন্য থাকছে, তাহলে ভাগশেষ শূন্য, তাহলে ভাগশেষ কি ভাগশেষ হচ্ছে শূন্য, তাহলে দশ দিয়ে একশো দশটা কি বিভাজ্য, কারণ কি ভাগশেষ শূন্য থাকছে। তারপরে দেখো দশ দুগুণে কুড়ি, ছয় নামালাম, দশ শূন্য শূন্য ছয় রেখে দিলাম, ভাগশেষ কত আছে ছয় আছে, তাহলে দশ দিয়ে দুশো ছয় বিভাজ্য নয়, বিভাজ্য নয়। তারপরে দেখো দুশো আট, তাহলে দশকে দুশো দিয়ে ভাগ, দুশোকে দশ দিয়ে ভাগ করতে বলছে, তাহলে দেখো দশ দুগুণে কুড়ি শূন্য দশ শূন্য শূন্য, তাহলে ভাগশেষ কত শূন্য, তাহলে ভাগশেষ শূন্য, তাহলে দশ দিয়ে দুশো বিভাজ্য। যখন শূন্য থাকছে তাহলে বিভাজ্য হবে, আর যখন কোনো ভাগশেষ থেকে যাবে এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি সেটা তো বিভাজ্য হবে না।
কী বলছে দেখো, পেলাম যেসব সংখ্যার এককে ঘরে শূন্য অথবা সেই সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কী হচ্ছে, ভাগশেষ শূন্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য, অর্থাৎ সেই সংখ্যা দশ ভাগশেষ শূন্য হবে। যখন ভাগশেষ শূন্য হচ্ছে তখন কি সেই সব সংখ্যাটি দশ দিয়ে বিভাজ্য। তাহলে কখন বিভাজ্য হবে? যখনই ভাগশেষ শূন্য থাকবে তখন সেটা বিভাজ্য হবে, যখন ভাগশেষ শূন্য থাকবে না, অন্য কোনো সংখ্যা থাকবে শূন্য ছাড়া, তখন সেটা বিভাজ্য হবে না, আর যখন শূন্য থাকবে তখন সেটা বিভাজ্য হবে। এবার দেখো একশো তিরাশি নম্বর পৃষ্ঠা কী বলছে, এখানে বলছে নিচের সংখ্যাগুলির মধ্যে দশ দিয়ে বিভাজ্য সংখ্যায় গোল দাগ করতে বলছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দশ দিয়ে বিভাজ্য, তাহলে বিভাজ্য কখন হবে? আর ভাগ করে দেখবো, দশকে কুড়ি দিয়ে ভাগ করো, ভাগশেষ যদি থেকে যায় তাহলে বিভাজ্য হবে না, যদি না থাকে তাহলে বিভাজ্য হবে। দেখো এটা থাকবে না, কারণ ভাগ দশ দুগুণে কুড়ি হয়, তাহলে এটা হবে। তাহলে এরকম করে প্রত্যেকটা ভাগ করে দেখবে, যেটাই ভাগশেষ থেকে যাবে শূন্য, মানে ভাগশেষ থাকবে না সেটা বিভাজ্য হবে, আর যেটা ভাগশেষ থাকবে সেটা বিভাজ্য হবে না। তাহলে এখানে বলছে দশ দিয়ে বিভাজ্য সংখ্যা কোনগুলো বিভাজ্য, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ হবে, তারপরে দেখো ষাট হবে, এগুলো দেখো ভাগ করে দেখবে তো আশি হবে, তারপরে দেখো তোমার তারপর দেখো দুশো ষাট হবে, তারপরে দেখো তেত্রিশশো হবে, তারপর হবে তিনশো দশ হবে, তারপর হবে চারশো নব্বই। এরকম করে তোমরা প্রত্যেকটা ভাগ করে দেখবে, বিভাজ্য সংখ্যা বলেছে মানে একটারও ভাগশেষ থাকবে না। তারপরে কি বলছে, নিচের ঘরে অনেক সংখ্যা, সংখ্যাগুলো নিচের তিনটি ঘরে ঠিক মতো বসাতে বলছে, ঠিক আছে। এই যে সংখ্যাগুলো আছে এখানে ঠিক মতো বসাতে বলছে, কোনটা কোনটা দিয়ে বিভাজ্য হবে। তাহলে দুই দিয়ে বিভাজ্য সংখ্যা আমরা এখানে বসাবো, তাহলে দুই দিয়ে কী কী সংখ্যা বিভাজ্য হবে? দেখো দুই দিয়ে বিভাজ্য হবে চার হলো, কুড়ি হলো, তারপরে দেখো পঞ্চাশ হবে, সরি চার হলো, কুড়ি হলো, তারপরে দেখো আঠাশ হবে, আঠাশ হবে, ছাব্বিশ হবে, বত্রিশ হবে, চল্লিশ হবে, তারপরে দেখো তোমার আশি হবে, একশো দশ হবে, একশো সত্তর হবে, আর একটা দুশো তিরিশ হবে। এগুলো কি দুই দিয়ে বিভাজ্য হওয়া সংখ্যা, এগুলো ভাগ করে দেখবে একটারও ভাগশেষ থাকবে না। এই সংখ্যাগুলোর মধ্যে নিতে হবে, যে কোনো মন মতো এই সংখ্যাগুলোর মধ্যে। তারপরে দশ দিয়ে বিভাজ্য, তাহলে কী কী হবে? চল কুড়ি হলো, চল্লিশ হবে, আশি হবে, একশো দশ হবে, একশো সত্তর হবে, দুশো তিরিশ হবে। তারপরে পাঁচ দিয়ে বিভাজ্য সংখ্যা কী কী হবে? পঁয়ত্রিশ হবে, চল্লিশ হবে, আশি হবে, একশো পাঁচ, একশো দশ, একশো সত্তর, একশো পঁচাত্তর, দুশো পঁচিশ, দুশো তিরিশ, আর এটা হচ্ছে চব্বিশশো পাঁচ। এই সংখ্যাগুলো পাঁচ দিয়ে বিভাজ্য হবে, মানে এগুলো একটারও ভাগশেষ থাকবে না। এবার কী হচ্ছে, তাই দেখছি যেসব সংখ্যা দিয়ে দশ দিয়ে বিভাজ্য, যেসব সংখ্যা দশ দিয়ে বিভাজ্য তারা সকলেই কি, তারা সকলেই দুই ও পাঁচ দিয়ে বিভাজ্য। যে সমস্ত সংখ্যা দশ দিয়ে বিভাজ্য হবে সেগুলো দুই আর পাঁচ দিয়ে কিন্তু অবশ্যই বিভাজ্য হবে। তুমি একটা দেখো পঁয়ত্রিশ নাও, দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে, আর হচ্ছে চল্লিশ নাও, দেখো পাঁচ শূন্য সরি লাস্টে দশ দিয়ে বিভাজ্য মানে কি বিভাজ্য দশ চারে চল্লিশ, দেখো দুই দুই কুড়িতে চল্লিশ হয় হচ্ছে। দশ দিয়ে বিভাজ্য সংখ্যা তারা সকলে কিন্তু দুই আর পাঁচ দিয়েও বিভাজ্য হবে। এখানে যে সমস্ত সংখ্যাগুলো দশ দিয়ে বিভাজ্য হবে তারা দুই দিয়ে বিভাজ্য হবে, পাঁচ দিয়ে বিভাজ্য হবে। এবার দেখো কি দুই দিয়ে বিভাজ্যের শর্ত, তাহলে শর্ত কি পেলাম? সংখ্যার এককে ঘরে অঙ্ক শূন্য বা দুই বা চার বা ছয় বা আট হবে। তাহলে দুই দিয়ে বিভাজ্য শর্ত হয় কি, সংখ্যা একক করে দুই শূন্য দুই চার ছয় বা আট হবে। তারপরে দেখো তিন দিয়ে বিভাজ্য শর্ত কি, সংখ্যার অঙ্কের সমষ্টি কি, সংখ্যার অঙ্কের সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হবে, তখন সেটা তিন দিয়ে বিভাজ্য হবে। তারপরে পাঁচ দিয়ে বিভাজ্য শর্ত কী হবে, এককের সংখ্যার ঘরে শূন্য অথবা পাঁচ থাকবে, তখন সেটা পাঁচ দিয়ে বিভাজ্য হবে। তারপরে দেখো দশ দিয়ে বিভাজ্য শর্ত কি, সংখ্যার এককের ঘরে অঙ্ক কি শূন্য হবে, তখন সেটা দশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।